অনেকে মনে করে থাকেন বীর্য ধরে রাখলে শরীরের শক্তি বাড়ে বুদ্ধি ও পুরুষ হতে পারে এটি কি আসলেই বাড়ে নাকি একটা ভ্রান্ত ধারণা আসসালামু আলাইকুম এবরিমান আমি ডক্টর নাবিলা নিকিতা আজকে আপনাদের সাথে কথা বলবো বীর্য ধরে রাখার আসল সত্যটা বৈজ্ঞানিক অনেকেই মনে করে বীর্য মানে হচ্ছে প্রাণশক্তি যত কম নষ্ট করা যায় তত ভালো আবার কেউ কেউ অথবা ট্রেডিশনাল পারপাসে বিলিভ করে যে সিমের লস মানে হচ্ছে দুর্বলতা কিন্তু বাস্তবে প্রতিদিন আমাদের শরীর নিচ থেকেই স্বাভাবিকভাবে কোটি কোটি শুক্রাণু প্রডিউস করে এবং এটা হচ্ছে এটার ফলে পুরাতন যে শুক্রাণু আছে সেটা স্বাভাবিকভাবে নষ্ট হয়ে যায় তাই ইজাকুলেশন বা বীর্য নিঃসরণ এটি স্বাভাবিক একটি প্রক্রিয়া এটি মূলত রিপ্রোডাকটিভ সিস্টেমের একটি ওয়েস্ট ক্লিয়ারেন্স প্রক্রিয়া কিন্তু অনেক বেশি দমিয়ে রাখলে বরং হতে পারে পেলভিক ডিসকমফোর্ট ঘুমের সমস্যা হতে পারে এছাড়া আপনার মানসিক টেনশন হতে পারে এছাড়াও স্বপ্ন দোষের মতো স্বাভাবিক প্রতিক্রিয়া হতে পারে তাহলে আপনি কি করতে পারেন আপনি যদি অ্যাডাল্ট অর্থাৎ প্রাপ্তবয়স্ক হন সেক্ষেত্রে আপনি বিয়ে করে ফেলুন ব্যালেন্সড আর হেলদি সেক্সুয়াল হ্যাবিট আপনার শরীর ও মন দুটোর জন্যই ভালো সবাই ভালো থাকবেন দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে আবারও ধন্যবাদ সবাই